আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এবারে ভিডিওটা খুব তাড়াতাড়ি দিতেছি, কারণ আমার তো সময় আছে তার জন্য আর কি। আর আমার সাথে খেলবো আমার ছোটো ভাই আর আমার দুই বাইস্তা। তো দুই এক বাইস্তা আইছে আর এক ছোটো ভাই আইছে। তো মনে করেন আরেক বাইস্তা আইবো, তো সে ঢুকতেছে। তো সে ঢুকলেই মনে করেন ম্যাচ স্টার্ট মারিয়ে দিমু। আর পরে একটু না ইমোট মিমোট দেখাইতেছি আমার কি ইমোট আছে। তো দেখতেছি আমার ম্যান এই যে একটা ফ্রেন্ড আছে, তো সে এত আছে গেমে আছে। তো ইনভাইট দিছি, যদি ধরে তাহলে মনে করেন খেলা যাবো তার সাথে। আর এই যে এই ইমোটটা দিল নতুন, কই থেকে জানি দিছে যাই না। তো গাইস আরেকটা কথা ভালো কথা মনে হয়েছে। তো এই দেখেন এই যে এটা দিছে কিন্তু তো এটার মধ্যে মনে করেন এই যে হাগলু মাগলু দিব, আর আমার মারবা দিতেছে না, বুঝছেন? এই দেখেন এই যে টেন আর বিবান, এই যে এইটুকুও বুঝছেন, ষাট সত্তর আশি বন্ধুরিও।
তারপর আর না, তারপর মনে করেন আপনার ওই থাই মাজা। আর আমার অনেকগুলো টোকেন আছে, এগুলো মারতে দিতেছে না। যাই হোক, কিছু করার নাই। তো এখন সবাই পড়ছে, এখন স্টার্ট দিতে হইব, সবাই নিয়ে খেলতে হইব। তো দেখা যাক আমরা কেমন খেলাই। আর আমার খেলার বিষয় তো আপনারা সবাই জানেন আমি কেমন খেলাই। তো আমি তো প্রো বান্দা এটা প্রথম থেকেই। তো প্রচুর ঠান্ডা পড়ছে, তাই বারে বারে ঠান্ডা রিমোট দিতেছিলাম। আর বাতিসায় মাথা মাথা ঘুরাইতেছে, বাতিসাও ঠান্ডা দিতেছে। তো অবশেষে আমরা ঢুকাই দিল।
যাই হোক মনে করেন সবাই আমরা আমরাই তো ফাড়াইল হইব, এনিমি যেটা আইব ওটা খাই দিতে হইব, মানে আর কি এনিমি খাই দিতে হইব। আর মনে করেন আপনার আরও অনেক কিছুই আছে, যে মোবাইলটা কি কিছু রম করতেছে নাকি, তো বুঝতেই তো পারতেছেন মোবাইলের অবস্থা। আর এই যে বানি একটা, কিরে কই যাস তুই খারা। আর আমি এতটা গেম খেলতে পারি না, তারপর চেষ্টা করবো ভালো খেলতে।
সবই হইলো কপাল, কারণ কপালের নামই হইলো গোপাল। আর অনেকদিন পর সবাই একসাথে বইয়ে খেলতেছি, তো এটা একটা।
তাড়াতাড়ি যা, তুই গিয়ে রিভাইভটা দি। বাবা বাবা ডাকছি, বাবা ডাকছি, তুই গিয়ে আগে রিভাইভটা দিয়ে যা। আরে বেটা তাড়াতাড়ি যা। তো গাইজ ভয়েসের পিছিয়ে কিন্তু অনেক নয়েজ পাবেন, কারণ আমার বন্ধু একটা গান ছাড়ছে, কারণ নতুন বিয়ে করছে তো বুঝতেই পারছেন, স্টোরি দিতেছে আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, তো এই গান দিয়া ছবি একটা লাগায় স্টোরি মারতেছে। তো নতুন বিয়ে করছে শীতের দিন, বুঝতেই তো আছেন বিষয়টা। ওরে ভাই মেরে দিলি একটা রে। তো এটা মাইটার মাইরে এরা আমার অব্দি দিলি, যাই হোক তোর ধন্যবাদ। তো গাইজ যেটা কইতেছিলাম, তো বন্ধুরা একটারে বিয়ে করাইলাম। আর যাই হোক এগুলা কথা নাই বলি, তো এগুলো কথা কই কোনো লাভ নাই। তো আমার নাম আছে দিয়ে এই যে আমার একটা রিভিউ দিতেছে নিচে, লাভে কোনটা বইছে ওইটারে আয়রা ধরবো না ধরে হেরা হেনা হারে রইছে। মানে আমি নামে গিয়ে এটার পারামিটার লাগে তো রিভা বজে দিছে, টিম তো নামে পড়ছে ঠিকই, বুঝে না খেলার কোনো বা বুঝে না এরা। দেখ এই যে এটা উপরতেছে হলকে হলকে, এটারে কেমনে কি করুন।
ওই যদি দলকে আমরা ছয় দিতে তো আমার সর্বনাশ। আরে ভাই তাড়াতাড়ি যা, আমার তাড়াতাড়ি উঠতে হইব আর কি। উঠতে এরা মনে করেন ওরা একে মারতে হইব। কই গেল ও চান্দু হইল। আরে ভাই শেষ হয়ে গেল, সামনে আরেকটা নামতেছে, দেখ তুই যা। আর যাই হোক আরেকটা কিল হয়ে গেল। তো মনে করেন এই যে তুই যদি বেটা আটটা গাইতি তাহলে তো বেটা আয়ের এটারে মাইরে ফেলতি, আর মনে করেন টিমম্যান নামলো নইলে। টিমম্যান কিন্তু সামনে নামছে, ঠিক আছে? তো দেখলেনি তোরা, এই যে এই যে একটা, এই যে একটা, আরে বেটা এই যে এগুল কি লাগে না নাকি এমখানা নাকি, এই যে আরেকটা। আরে ভাই এই নই নামছে দেখছেন, দুইটাই না। আরে বেটা তো নতুন জামাই হলকে আমার ছিল মনে করেন বডি স্প্রে মারে গেল, তো সেই গ্যারান পাইতেছি, তো আপনারা তো পাইবেন না। তো এই যে নক করে দিছে রে বেটা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, ফার্স্ট টাইম যাও। আরে ভাই এই যে আমার ছয়টাছে দিছিন খাইয়া, একটু কোনো লাগে দিছিন খায়া। ভাই গোয়াল না থাকলে আজকাল প্যাক কোন লাগে না আমার, আমার দিল হইলে নেই খায়া। কই তোরা? আরে বেড়া তাড়াতাড়ি বাইর। আরে বেটাইন এটা লুট বক্স বানাই দিছে মাইরা এরা, তো বাতি তো মরে গেছে, এটা লুট বক্স বানাই দিছে। তো এখন তো আমারে ধরছে, আমারে কি ভাই দেই নাকি? এই যে আরে ভাই পিছে সামনে এনিমি, কি করাম আমি কিছু বুঝতেছি না ভাই। মারিস না ভাই, মারিস না ভাই, মারিস না রে। কারা ভাই একটা মেডি বেচে লই, একটা মেডি বেচে লই। তো মেয়েটা বেচে ইন্দা বাগবাম, তো ডাইনে বাবা চাওয়ার কোনো সুযোগ নাই আমার, চান্স দিতে আমরা ডাইরেক্ট ইন্দা বাগবাম, ঠিক আছে? তো আগে বাগ বাগতে হইব আমার, বাগতে হইব। তো চারশো টোকেন আছে, একটা রেখে রিভাইভ দেই। ওই যে একটা নক, একটা আসিন, এটাও নক। তো একটা রেখে আগে রিভাইভটা দেই, দেখা যাক পরে কি করে ভাই। তাড়াতাড়ি ভাই যেমন লাগবো এই সময় যদি তা বুঝলাম না এটা কি আগাইতেছে নাকি, লাভ লাভ দিতেছি তারপরে আগাইতেছে না। তাই তাড়াতাড়ি যাওয়া লাগবো আমার, তাড়াতাড়ি ভাই একটা রিভাইভ দিয়ে আগে, পরে মনে করেন রিভাইভটা দেখালে তারপর আপনার পরে খেলা হইব আর কি। তো আগে রিভাইভটা দেই, এটা রিভাইভ দিছি, হ্যাঁ রিভাইভ দিছি একটা, ঠিক আছে, একটা রিভাইভ দিয়ে দিছি। তো ওই নামুক পরে দেখি কি করন যা। কি রে আমার পিছে কি এনিমি নাকি? না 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 এনিমি তো। আর ভাই হুজ এনিমি, আর ভাই দেখ এনো এনিমি, যাকে এটার মাইরা তারপর এন থেকে যাই, দেখা যাক ওরে কি মারতে পারেনি কি না। আমি মাইরা দেন কোনো সমস্যা নাই। ওই দেন পলাইছে কই। হ্যাঁ রে বেটা নামাইলাম হলকে, তুই নামানি লগে লগে গেলি গা মইরা। দেখ ওখানে লে লে খেলা মনছে না।
একটু ভালো মতো খেলবি না না কি যে খেলা। এই দেন আমার ড্যামেজ দিছে খায়া। আরে ভাই একটা মেন নাই আমার সাথে, দেখ সরে যা, দেখ এরম মেজাজটা খারাপ ও আমার মাঝে মাঝে মনটা চা ওগর সব দিকে চাবাই খাইতে। যাই হোক, তো আজকে ভিডিওটা গাইস এই যে দিন করতেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ফটোফট লাইক কইরা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।